একটা বই যা লেখা হয়েছে 400 বছরেরও বেশি আগে, ডন কুইক্সোট। আচ্ছা, এত পুরনো একটা উপন্যাসকে কেন বিশ্ব সাহিত্যের অন্যতম সেরা কাজ হিসেবে ধরা হয়? চলুন তো আজ এই ব্যাপারটাই একটু তলিয়ে দেখা যাক।
ডন কুইক্সটের কথা ভাবলেই আমাদের সবার চোখে একটা ছবি ভেসে ওঠে, তাই না? একজন নাইট দৈত্য ভেবে উইন্ডমিলকে আক্রমণ করছেন। এই ছবিটা এতটাই পরিচিত, কিন্তু এর পেছনের আসল গল্পটা প্রায়শই আমাদের অজানা থেকে যায়।
আর এই ব্যাপক পরিচিতিটাই অনেক সময় একটু বিভ্রান্তিও তৈরি করে। যেমন রেডিটের একজন পাঠক বইটা প্রথমবার পড়ে লিখছেন, আমি এইমাত্র উইন্ডমিলের দৃশ্যটা পড়লাম, আসলেই কি এটুকুই? মানে তার এই দ্বিধাটা কিন্তু খুবই স্বাভাবিক। কারণটা শুনলে কিন্তু বেশ অবাক হতে হয়। প্রায় 1000 পৃষ্ঠার একটা বিশাল উপন্যাস, অথচ তার সবচেয়ে বিখ্যাত যে দৃশ্যটা, মানে ওই যে উইন্ডমিল আক্রমণের দৃশ্যটা, সেটা আছে মাত্র একটা প্যারাগ্রাফ জুড়ে। হ্যাঁ, একদম ঠিকই শোনা, জাস্ট একটা প্যারাগ্রাফ। তাহলে মূল প্রশ্নটা হল, যদি এর সবচেয়ে বিখ্যাত সিনটা এতই ছোট হয়, তাহলে ডন কুইক্সট নিয়ে এত আলোচনা, এত মাতামাতি কেন? বইটার আসল মাহাত্ম্যটা ঠিক কোথায়? চলুন তাহলে শুরু করা যাক ওই বিখ্যাত দৃশ্যটা দিয়েই। উইন্ডমিলের সাথে এই লড়াইয়ের আড়ালে আসলে কি লুকিয়ে আছে? উপন্যাসের মূল ব্যাপারটা বুঝতে হলে আমাদের এই প্রতীকী মুহূর্তটার একটু গভীরে যেতে হবে।
আসলে উইন্ডমিলের ওই দৃশ্যটা ছিল একটা বিরাট ব্যঙ্গের অংশ। আর সেই ব্যঙ্গটা ঠিকঠাক বুঝতে হলে আমাদের প্রথমে জানতে হবে সার্ভান্তেজের সময়কার সাহিত্য জগৎটা কেমন ছিল। তিনি তখনকার একটা বিশেষ জনপ্রিয় ধারাকে লক্ষ্য করেই এই উপন্যাসটা লিখেছিলেন।
ষোড়শ শতকে শিভ্যালরিক রোম্যান্স বা সোজা বাংলায় বললে বীরত্বপূর্ণ প্রেম কাহিনীর বইগুলো ছিল অসম্ভব জনপ্রিয়। মানে সেগুলোতে থাকত নাইট, জাদুকর আর রাজকন্যাদের সব অবিশ্বাস্য কাল্পনিক গল্প। সার্ভান্তেস ঠিক এই ধরনের গল্পকেই ব্যঙ্গ করতে চেয়েছিলেন।
আর এই ব্যঙ্গের প্রধান মাধ্যম হলেন আমাদের গল্পের নায়ক অ্যালোনসো কুইহানো নামে একজন সাধারণ ভদ্রলোক। তিনি এই বীরত্বের বই পড়তে পড়তে একসময় নিজের মানসিক ভারসাম্যই হারিয়ে ফেলেন আর নিজেকে ডন কুইক্সট নামে একজন মহৎ নাইট হিসেবে কল্পনা করতে শুরু করেন।
লেখকের উদ্দেশ্য কিন্তু খুবই পরিষ্কার ছিল। সার্ভান্তেস নিজেই বলে গেছেন যে তার লক্ষ্য ছিল সমাজ আর মানুষের মন থেকে এই কাল্পনিক শিবালরিক গল্পের প্রভাব মুছে ফেলা। কি দারুণ ব্যাপার, তাই না? তিনি যে ধারাটা নিয়ে ব্যঙ্গ করছেন তার প্রধান চরিত্র সেই ধারাতেই পুরোপুরি মগ্ন।
সার্ভান্তেসের এই ব্যঙ্গের একেবারে কেন্দ্রবিন্দুতে রয়েছে আদর্শ আর বাস্তবতার এক চিরন্তন সংঘাত। আর এই দ্বন্দ্বটাই জীবন্ত হয়ে উঠেছে উপন্যাসের দুটি প্রধান চরিত্রের মধ্যে দিয়ে। এখানেই কিন্তু উপন্যাসের আসল মজা আর গভীরতাটা লুকিয়ে আছে। কুইক্সট কি দেখছেন? হিংস্র সব দৈত্য। কিন্তু আসলে সেখানে কি আছে? সাধারণ কয়েকটা উইন্ডমিল। উনি রাস্তার ধারের একটা সরাইখানাকে দেখছেন বিশাল দুর্গ হিসেবে, আর একপাল ভেড়াকে ভাবছেন বিরাট এক সেনাবাহিনী।
আর কুইক্সোটের এই কল্পনার জগতের ঠিক উল্টো দিকে দাঁড়িয়ে আছে তার সঙ্গী স্যানকো পাঞ্জা। কুইক্সোট যদি হন একজন স্বপ্নবিলাসী, আদর্শবাদী, স্যাঙ্কো তখন পুরোপুরি বাস্তববাদী এক সাধারণ কৃষক। একজন যেখানে শুধু কল্পনা দেখেন, অন্যজন দেখেন কঠিন বাস্তবতাকে। আর এই দুই বিপরীতধর্মী চরিত্রের মধ্যেই কিন্তু উপন্যাসটার আসল শক্তি লুকিয়ে আছে। আমরা পৃথিবীকে যেমনটা দেখতে চাই আর পৃথিবী আসলে যেমন, এই দুইয়ের মধ্যে যে একটা চিরন্তন আর মজাদার দ্বন্দ্ব আছে, সার্ভান্তেস সেটাই ব্রিলিয়েন্টলি তুলে ধরেছেন। কিন্তু ডন কুইক্সট শুধু আদর্শ আর বাস্তবতার গল্পই নয়, এটা এমন একটা বই যা সাহিত্যের ইতিহাসেই একটা মোড় ঘুরিয়ে দিয়েছিল। চলুন এবার দেখি কেন এই বইটাকে বলা হয় প্রথম আধুনিক উপন্যাস। ডন কুইক্সটকে প্রথম আধুনিক উপন্যাস বলার কারণ হল, সার্ভান্তেস এতে এমন কিছু কৌশল ব্যবহার করেছিলেন যা তার সময় কেউ ভাবতেও পারত না। যেমন চরিত্রের মনস্তাত্ত্বিক গভীরতা, একদম বাস্তবসম্মত সংলাপ, আর সবচেয়ে আশ্চর্যজনক যে জিনিসটা, সেটা হলো মেটাফিকশন। আচ্ছা, মেটাফিকশন জিনিসটা কি? খুব সহজ করে বললে এটা হলো এমন একটা গল্প যে নিজেই জানে যে সে একটা গল্প। মানে গল্পটা পাঠকের সাথে কল্পনার দেয়ালটাই ভেঙে দেয়।
এর সবচেয়ে সেরা উদাহরণটা হল উপন্যাসের দ্বিতীয় পার্টে গিয়ে দেখা যায় গল্পের চরিত্ররাই ডন কুইক্সোটের প্রথম পার্টটা পড়ে ফেলেছে। মানে তারা কুইক্সোটের আগের সব কীর্তিকলাপ সম্পর্কে আগে থেকেই জানে। একবার ভাবুন তো, 17 শতকের পাঠকদের কাছে এটা কি পরিমাণ অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল। মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, তাই না?
মানে ডন কুইক্সট তার নিজের গল্পের ভেতরেই একজন সেলিব্রিটি হয়ে উঠলেন। এই একটা কৌশলই কিন্তু কল্পনা আর বাস্তবের সম্পর্কটাকে চিরদিনের জন্য বদলে দিয়েছিল। সাহিত্যের ইতিহাসে এত বড় একটা পরিবর্তন আনা ছাড়াও ডন কুইক্সোটের প্রভাব কিন্তু আজও আমাদের সংস্কৃতি আর ভাষার গভীরে রয়ে গেছে। আর ঠিক এ কারণেই 400 বছর পরেও উপন্যাসটা এত বেশি প্রাসঙ্গিক। যেমন ধরুন কুইক্সটিক শব্দটা। আমরা এখনও এই শব্দটা ব্যবহার করি এমন কাউকে বোঝাতে যিনি অবাস্তব বা অসম্ভব কোনো আদর্শের পেছনে ছোটেন, ঠিক ডন কুইক্সটের মতো।
ঠিক একইভাবে টিল্টিং অ্যাট উইন্ডমিলস বা উইন্ডমিলের সাথে যুদ্ধ করা, এই ইংরেজি বাগধারাটিও কিন্তু সেই বিখ্যাত সিনটা থেকে এসেছে। এর মানে হল কাল্পনিক কোনো শত্রুর বিরুদ্ধে লড়ে যাওয়া।
সুতরাং মূল বিষয়টা হল, এই উপন্যাসের আসল শক্তি এর গল্প বা কমেডি নয়, বরং এটা আমাদের ভেতরের যে দ্বন্দ্বটা, মানে আদর্শ বনাম বাস্তবতা, সেই চিরন্তন মানবিক সংগ্রামটাকে প্রকাশ করার জন্য একটা নতুন ভাষা দিয়েছে।
গল্পের শেষে একটা বেশ করুণ মুহূর্ত আসে। ডন কুইক্সোট তার সমস্ত কল্পনাকে বিদায় জানান। তিনি আবার সুস্থ, স্বাভাবিক আলোনসো কুইহানো হয়ে ওঠেন এবং ভালো মানুষ হিসেবে শান্তিতে মারা যান। মানে শেষ পর্যন্ত বাস্তবতা জিতে যায়।
আর ঠিক এখানেই উপন্যাসটা আমাদের সবার জন্য একটা চিরন্তন প্রশ্ন রেখে যায়। মানুষের জীবনে এমন কোনো মুহূর্ত আসে যখন সে নিজের ইচ্ছায় বা অনিচ্ছায় উইন্ডমিলের জায়গায় এক একটা দৈত্য দেখতে চায়?